তোমরা গেমের ভিতরে চলে আসছি। আজকে আমরা খেলবো মাইনক্রাফটের। মাইনক্রাফট ভালোই স্পিড পাচ্ছি। এখানে ভিলেজ উপরে চলে গেলাম। আর হ্যাঁ, মাইনক্রাফটের আমি আরও দুইটা না তিনটা এপিসোড বানিয়ে রাখছি আমার এই চ্যানেলেই। ওইটা ফোনে ভিডিও করা ছিল, আর এখন থেকে আমি কম্পিউটারে ভিডিও করব। মানে মাইনক্রাফটের যেগুলো এপিসোড বা অন্যান্য ভিডিও গেমের ভিডিও যেগুলো এপিসোড দেখতে পাবো, ওইগুলো সব কম্পিউটারেরই দেখতে পাবা, কারণ এখন থেকে আমি পিসিতেই গেম খেলবো। ওকে, সো ওয়েট, এত কিছু হয়ে গেল, আমার তো ইন্ট্রোই দেওয়া হলো না। ওকে, চলো ইন্ট্রো দিয়ে নিই। ওকে, তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। It's me T A Gaming Zone and okay, তো ইন্ট্রো ফিন্ট্রো দেওয়া শেষ, এখন আমরা গেমে মনোযোগ দিই। ওকে, তো গেমের শুরুতেই আমাদের গাছ কাটতে হবে, এটা কে জানা যায়। ওকে, তো গাছ কাটা শুরু করে চলো। একটা এটা কি সব কালো কালো দেখে কেন? গ্লিচ হতে পারে কেন? ওকে, চলো গাছ কাটি, গাছ কাটি, গাছ কাটো, গাছ কাটো, গাছ কাটো, গাছ কাটো। ওকে, ওমা, আর এই পড়ে গেল। ওমা, গ্লিচ, আবার গ্লিচ, যা ভাবছিলাম ভাই, আবার গ্লিচ দিচ্ছে। ওকে, তো একটা স্যাপলিং পাইছি। ও আচ্ছা, স্যাপলিং দেখ, ওয়ে ওইটা কি? হ্যালো ভিলেজার কাকু, ওয়ে ভাই ভালো একটা জায়গা পেয়ে গেছি। কে এই জায়গায়, ওই জায়গাটার নাম মনে করতেছি, দাঁড়া আগে আমি ক্রাফটিং টেবিল বানাই ফেলি একটা। ক্রাফটিং টেবিল স্টিক বানাই। দাঁড়াও, এখানে স্টোন মাইনিং করার জায়গা আছে, এখানে স্টোন ভাই রটন ফ্রেশ কোথায় পারলাম। আরে কি সব আজে বাজে কাজ হইতেছে, রটন ফ্রেশ হঠাৎ করে চলে আসলো এখানে। হয়তো বা এখানে ইন্টারনেটে কোনো জমি এখানে মারা গেছে, হইতে পারে। ওকে, সো একটা পিকেস বানাই ফেললাম। এখন পিকেস দিয়ে স্টোন মাইনিং করা যাক। এটা ওকে, এবার একটা স্টোনের পিকেস বানাই ফেলি। আমাদের এই সিরিজটা এবার অনেক বড় হবে ইনশাল্লাহ। কতবার মোবাইল সিরিজটা আমি চালাইতে পারি না, কারণ এটাতে ভিউ আসতেছিল না, মানে মোবাইলের ভিডিওগুলো তেমন ভালো হয় না, ঠিক আছে। আর আমি তখন মানে পিসি ছিল, বাট তখন মাইনক্রাফট পিসিতে মাইনক্রাফট খেলতে পারতাম না, মানে খেলতে পারতাম বাট এতটা প্রলি না, আমার একদম বটলা ছিলাম আর কি। আ ভাই এখনই পড়তাম আবার, দেখছো। ওকে, সো আমি আঠারোটার মতো স্টোন মাইনিং করে নিচ্ছি। ফার্স্টে আমি বানাবো একটা এক্স, আরে ভাই দাঁড়াও, আমি আগে এমনি সাউন্ডটা কমাই নি, ঠিক আছে? ওকে, অ্যান্ড যেটা বলতেছিলাম, এখানে একটা এক্সপান্ডার পর একটা ফার্নেস বানাইনি, একটা শাভেল বানাইনি, কে একটা হো বানানোর দরকার, কি জন্য জানি হেভেল মাইন করার জন্য হো দিয়ে তাড়াতাড়ি মাইন হয় হেভেল, ওই জন্য একটা হো দরকার। আবার গ্লিচ। ওকে চলো, ওই ঘরটায়, ওই যে ওই ঘরটায় পড়ে যেতেছি আমি, ঠিক আছে? ওই যে ওই ঘরটা পড়ে যেতেছি, আর এটা আমি উপর থেকে ঘুরে আসি। ভাই আটকাই গেছি, বাঁচাও আমারে, বাঁচাও, আটকাই গেছি। ওকে টাট ভাঙা ভাঙা এখন উপরে যাই, আর কোনো কাজ তো নাই। কি সুন্দর শাড়ি বানালাম আমি। টাট ভাঙা ভাঙা উপরে যাই, আর কোনো কাজ তো নাই। হি হি হি। ওকে সো কি জানি করবো, ও পড়ে গেছিলাম আর কি। গরু তোমরা এখন খাও, মারা গরু তুমি খাও, মারা মারা, এটা মর না, মর মর গরু, গরু মর। ওকে দুইটা হিটে মরছে, এটা এক হিটে, না দুইটা হিটে, দুইটা হিটে, দুইটা হিটে, ওকে দুইটা হিটে মরছে, এটা দুই হিটে, এক হিটে মেরে গেছে ভাই। এইরকম গরু তুই চাইতেছিলাম যে এক হিটে মেরে যাবে। এই গাছটাও খানিকটা দিকে খারাপ। ওকে খালি হয়েছে ভালোই। একটু গোসল করে নি, একটু গোসল করে নি, আ হা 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 হা, কি মজা কি মজা, কি শান্তি কি শান্তি, গোসল করে নি। ওকে সো এবার সামনে চলো। এই এটা কি কালো কালো, এই কালো কেন তুই, এটা কে রে তুই? আয়রন গোলেম নাকি? ওকে আয়রন গোলেম, তোমার সাথে তো আমার পুরোনো শত্রুতা। দাঁড়াও, তোমাকে তো আমি না মাইলে থাকতে পারে না, কারণ একটা মনে খাও। কিরে I Oma, I high I I, বাঁচাও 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 ওমা। ওকে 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 ওকে, মরো মর মর, মুড়ি খা মুড়ি খা, চানাচুর খা, যা আছে তাই খা, মর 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 মর। ওকে কিন্তু মারতে থাকি। আর আজকের প্ল্যান হইতেছে আমি আজকে মানে একটা একটা ফার্ম মতো বানাবো, ঠিক আছে? মানে না আজকে একটা বাড়ি বানাই ফেলবো, একটা আজকে ফার্ম বানাবো, বাড়ি ফার্ম বাড়ি ফার্ম বাড়ি ফার্ম কোনটা বানাবো? ফার্ম ওই তো আক্কার বাক্কার বানাবো।
ওকে, ফার্ম বানাবো, ফার্ম ফার্ম ফার্ম। আজকে আমরা একটা ফার্ম বানাবো। কি হইলো? ল্যাগ ল্যাগ ল্যাগ, ওয়েট ভাই, আমি তো ওইভাবে লাফ মারুম না। আমি এইখান থেকে আমি আয়রন পাইছি না, এই আয়রন থেকে আগে আমি আয়রনের বাকেট বানাবো একটা। ওকে, আয়রনের বাকেট বানানো শেষ। এবার কি করব? এবার এমএলজি করবো। আয়রনের বাকেট দিয়ে তো হবে না শুধু, তার জন্য আমার পানি লাগবে। পানি কোথায় পাবো? এই জায়গায়। ইয়েস ভাই, তো মাঝখান থেকে পানি তুলে নিয়ে চলে যাই। ওকে হ্যাঁ দাঁড়াও, এখানে অনেক হেবেল আছে, হেবেল থেকে উইট কালেক্ট করে আমি ব্রেড বানাতে পারবো। ওকে, হেবেল কালেক্ট করে নিই আমরা। ওকে, অনেকগুলো হেবেল কালেক্ট করা হয়ে গেছে। এবার নিচে যাওয়া যাবে। আইয়া ভাই, এমএলজি করলাম এক জায়গায়, মানে লাফ মারলাম এক জায়গায়, ওয়াটার বাকেট প্লেট করলাম এক জায়গায়। ওকে, ভালো বুদ্ধি। ওকে ভাই, আমার কাছে ফুড নাই একদম। ভাই একটু এগুলো মাইনিং করে নিয়ে যাই। ওকে, আরে হেল্প করে গেছে। ওকে, এখান থেকে মাইনিং করে নিই। আর তোমাদের আরেকটা কথা বলি, আমার দুইটা ইউটিউব ফ্রেন্ড আছে, মানে ফ্রেন্ড এমনি, ওরাও ইউটিউবার। ওকে, এখানে অনেকগুলো আয়রন পাইছি। বলতেছিলাম আমার দুইটা ফ্রেন্ড আছে, ওরাও ইউটিউবার। একজনের নাম ফাতিম সাদাব আর একজনের নাম মিস্টার লাপাতা। তো এই গেম, এই চ্যানেলের স্টার্টটা স্টার্ট আপে ওরা অনেক হেল্প করছে। আমি আমার সাবস্ক্রাইবারের ভিউ তেমন না হলেও আমার যে বন্ধু আছে ফাতিম সাদাব, ওর সাবস্ক্রাইবার তিনশো প্লাস অ্যান্ড ভিউজ মাশাল্লাহ সিক্স হান্ড্রেড কে প্লাস হবে। ওকে, আমি দৌড়াদৌড়ি করতেছি কেন? ওকে, এই ব্যাটে স্পন পেন্সিল। সো আর মিস্টার লাপাতা, ওর সাবস্ক্রাইবার চৌষট্টি না চুরাশিটা আছে, I think চৌষট্টি, মানে ষাট প্লাস হবে। আর ওর ভিউজ টেন কে প্লাস, ঠিক আছে। বাট আমারই দুঃখ, আমারই ভাই ভিউজ নাই, ঠিক আছে। সবার ভিউজ আছে, আমারই ভিউজ নেই। সবার সাবস্ক্রাইবার আছে, আমারই সাবস্ক্রাইবার নেই কেন? তোমরা ভিডিও দেখো, ভিডিও দেখে পালাই যাও, ভিডিও দেখে তোমরা পালাই যাও, ঠিক আছে। কেউ সাবস্ক্রাইব লাইক কিছুই করো না কেন ভাই? তোমরা এরকম কেন? এত কিপটা কেন তোমরা? কিপটা না হলে কি ভালো লাগে না? আরে কি রে, দেখছো এও এখন আমার সাথে ফাজলামি করতেছে।
এটা তিনটা হুইট আছে, এটা নিয়ে ওকে অনেক ব্রেড বানানো হয়েছে, এবার খাই। ভাই দাঁড়াও, এই ভিলেজারটা ওইখানে কেন? দাঁড়াও কথা বলে আসি। না ভাই রাত্রেবেলায় কে, রাত্রেবেলায় আমি যাবো না। রাত কি রে ভাই এত সুন্দর গ্লিচ কেন? কেউ আছে? না না কাকু, আজকে রাত্রে তো আমাকে তোমার বাড়িতে ঘুমাইতে দাও, জাস্ট আজকে রাত্রের জন্য, কালকে আমি চলে যাবো, সমস্যা নেই। থাকো ফারমার কাকু, দেখা হবে পরে। ফারমার কাকুর এক রাতের ঘুম আরাম করে দিলাম আমি। পরে ভেড়া আছে, ভেড়া, হ্যালো ভেড়া। ওয়েট ওয়েট, আমি একটা ওকে লেগিংস পরে নিছি। ও নো, আমি এত নুবড়া কেন, এত নুবড়া কেন? ওকে উঠে পড়ছি। উপরে ভেড়া আছে, ভেড়া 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 ভেড়া, তুমি খাও মারা। ওকে এই সাইড আরো ভেড়া আছে, ভেড়া তুমি খাও মারা। ওকে এটা মরছে, এখানে আরেকটা আছে, ভেড়া তুমি খাও মারা। ওকে তিনটে মরছে। এখন আমার কাছে কাঠ আছে অনেকগুলাই, তারপর একটা উপর থেকে কাঠ মাইনিং করে চলো। ওয়েট দাঁড়াও, মানে এখন একটা জায়গা বানাতে হলে তো আগে একটা জায়গা বানাই নিই, তারপরে কাঠ মাইনিং করবো, ঠিক আছে? আগে একটা জায়গা বানাই নিই, দেন উড মাইনিং করুন। মাটি কাটা, ওকে দাঁড়াও, মাটি কাটাটা তো অনেক তোমাদের বোরিং লাগতে পারে, সো একটা কাজ করি, আমি এটা ফার্স্ট মোশন করবো, ঠিক আছে? তো চলো শুরু করা যাক।
ওকে, তো অনেকক্ষণ পরে আমি এখানে গাছ কাটছি অ্যান্ড জায়গাটাকে সমান করছি অনেক। ওকে, সো এখন প্রথমে ভাবতেছিলাম যে ওই উইট ফার্ম ওইসব বানাবো, এখন ভাবতেছি যে গরু ভেড়া মুরগি পিগ এইসবের ফার্ম, পিগের ফার্ম বানানো হারাম। ওকে, গরু ভেড়া মুরগি এইসবের ফার্ম বানাবো। চলো ওই ফার্মটা বানাই ফেলি। আর আমার প্ল্যান আছে যে নেক্সট ডে আমি পুরো ভিলেজটাকে ঘেরা করবো অ্যান্ড হ্যাঁ এটাই, পুরো ভিলেজটাকে ঘেরা করবো নেক্সট ডে। এই ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, এই কাজটা করে আমি আর কাজ করবো না। এবার এখানে একটা অ্যান্ড এখানে একটা ইয়ে করে ফেলি। আমার আরও গাছ কাটা লাগবে, এইটা অন্য কাঠ দিয়ে করবো। ওকে, দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে, এখানে একটা ভেঙে দিই, হয়ে যাবে। ওকে ডান। আর এগুলো কেটে ফেলি, ডান। এখানে দুই না, এখানে দশ, কয়টা দিব? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা। এই সাইড একটু কাটতে হবে। ডান। আর এইগুলো তো দেখা লাগবে না। ওকে, এই দুটো সেন্টার দেখি এবার ঠিক আছে নাকি। এক দুই তিন, দুই তিন, এক দুই তিন, এক দুই তিন,
কিছু কি শোনা যাবে? হুম। এক, দুই, তিন। ও।
ঠিক আছে। এবার সামনে থেকে গাছ কেটে নিই, এই গাছটা কেটে ফেলে। আমার এক্স ভেঙে গেছে, শেষ। আবার আবার গ্লিচ, এত গ্লিচ দেয় কেন? মানে ল্যাগ আর গ্লিচ তো যাই হোক হইলো তো একটা। আর একটা রাত হয়ে যেতেছে, ঘুমাইতে হবে রাত্রেবেলায়। ওকে, আগে এগুলো স্টিক বানিয়ে ফেলি। ওকে, আগে আমি ঘুমাইনি, তারপরে যাবো। এই দুইটা ফার্ম, এই গরুর ফার্ম আর ভেড়ার ফার্মটা বড় করব। মুরগির ফার্মটা সাইড একটু ছোট করে দিলে পরে হয়ে যাবে। মুরগির ফার্মটা তো বড় করার দরকার নেই। এই দুইটা ফার্ম হয়েছে আমি যে জায়গায় করছিলাম, ওকে সমস্যা নেই। মুরগির ফার্ম না করলেও হয়, গরু আর ভেড়ার ফার্মটাই মেন, এই দুইটা হইলেই হয়, এনাফ, ওই দুইটা হইলেই। ওকে, আমি এবার ফেন্স গেট বানাই ফেলি। ফেন্স গেট কেমনে হয়? এমনি না, এমনি আবার এমনি। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনটা হয়েছে? আর একটা লাগবে মনে হয়। ওকে, হয়ে গেছে চারটা। এইখানে দুইটা অ্যান্ড এইখানে দুইটা। ওকে, হয়ে গেছে। আর দাঁড়াও, আমি লাস্টে যেহেতু চলে আসছি, একটা এক্স বানিয়ে ফেলি। ওকে, আর আমি ভাবতেছি যে এই ভিতরে গরু আর ভেড়া কালকে নেক্সট ভিডিওতে আনবো না, ঠিক আছে? সো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক। আশা করি তোমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের সমস্যা হইতেছে ভিডিও দেখো, সাবস্ক্রাইবও করো না, লাইকও করো না, এইটাই তোমাদের একটা সমস্যা। কেন এই সমস্যা করো? কেন কেন কেন? একটা লাইক করলে কি হয়ে গেল? একটাই তো লাইক, ঠিক আছে? এই ভিডিওতে লাইক আমি রাখতেছি একশোটা লাইকের এম রাখতেছি। একশোটা লাইক যেদিন হবে এই ভিডিও এই ভিডিওতে, তারপরের দিন এই ভিডিও সেকেন্ড পার্ট পাবা, ঠিক আছে? সো আজকের মতো যাই, সবাই ভালো থেকো অ্যান্ড চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবা, কিন্তু আবার বলতেছি সাবস্ক্রাইব করবা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা, সব করবা, ঠিক আছে? তার মতো চাই, বাই।